এখন আমরা বাংলাদেশের জাতীয় কবি, বাংলাদেশের বিদ্রোহী কবি, মানবতার কবি, সাম্যের কবি, দ্রোহের কবি, আমাদের প্রিয়, সবার প্রিয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে পড়তে যাচ্ছি সংক্ষিপ্ত আকারে। আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম হয় ২৪ মে ১৮৯৯ সালে এবং তিনি মৃত্যুবরণ করেন ২৯ আগস্ট ১৯৭৬ সালে। এই কবি শুধু কবিতায় দ্রোহ, বিদ্রোহ বা প্রতিবাদের বিরুদ্ধেই বলেননি, তিনি মানবতা, প্রেম, ভালোবাসা, বিরহ ইত্যাদি নিয়েও অনেক ধরনের কথা বলেছেন। আমরা এখন সংক্ষিপ্ত আকারে তার সম্পর্কে জানব। আর কবি নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন বাংলা সন ১১ই জ্যৈষ্ঠ ১৩০৬ বঙ্গাব্দে এবং তিনি মৃত্যুবরণ করেন ১২ ভাদ্র ১৩৮৩ বঙ্গাব্দে। কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর প্রধান বাঙালি কবি ও সঙ্গীতকার। তার মাত্র ২৩ বছরের সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তা তুলনারহিত। সাহিত্যের নানা শাখায় বিচরণ করলেও তার প্রধান পরিচয় তিনি কবি। তার জীবন শুরু হয়েছিল অকিঞ্চিৎকর পরিবেশে। স্কুলের গণ্ডি পার হওয়ার আগেই ১৯১৭ খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। মুসলিম পরিবারের সন্তান এবং শৈশবে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহী সত্তা। ১৯২২ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে রাজদ্রোহিতার অপরাধে কারাবন্দী করেছিল। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের অধীন অবিভক্ত ভারতের বিদ্রোহী কবি হিসাবে পরিচিত হয়েছিলেন। যে নজরুল সুগঠিত দেহ, অপরিমেয় স্বাস্থ্য ও প্রাণখোলা হাসির জন্য বিখ্যাত ছিলেন, সেই নজরুল ১৯৪২ খ্রিস্টাব্দে মাত্র ৪৩ বছর বয়সে মারাত্মকভাবে স্নায়বিক অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়লে আকস্মিকভাবে তার সকল সক্রিয়তা, সকল কাজকর্ম অবসান হয়। ফলে ১৯৭৬ খ্রিস্টাব্দে মৃত্যু অবধি সুদীর্ঘ ৩৪ বছর তাকে সাহিত্যকর্ম থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকতে হয়। বাংলাদেশ সরকারের প্রযোজনায় ১৯৭২ খ্রিস্টাব্দে তাকে সপরিবারে কলকাতা থেকে ঢাকায় স্থানান্তর করা হয়। ১৯৭৬ সালে তাকে বাংলাদেশের জাতীয়তা প্রদান করা হয়। এখানেই তিনি মৃত্যুবরণ করেন। তো এক্ষেত্রে সবার উদ্দেশ্যে জানার জন্য আমি একটা তথ্য দিয়ে দিচ্ছি যে কাজী নজরুল ইসলাম মস্তিষ্কের এই যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন, এই ব্যাধিটির আসল নাম কি আমরা বাংলা সাহিত্যে বা সাহিত্যের বইয়ে এই তথ্যটি পাই না। এই তথ্যটি আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি। তিনি তার মস্তিষ্কের যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন সেটির নাম হলো এফটিডি, ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া, বা একে বিকল্প নামে পিক্স ডিজিজও বলা হয়। এই রোগটা হলে মানুষের ব্রেন ড্যামেজ হয়ে যায় এবং তা এই রোগের এ পর্যন্ত কোনো চিকিৎসা নেই। এই রোগটা ধরা পড়লে যতদিন পর্যন্ত এই রোগীর টেক কেয়ার অর্থাৎ সেবা যত্ন করা হয় ততদিন পর্যন্ত রোগী বেঁচে থাকে। তো যাই হোক, কাজী নজরুল ইসলামের এই যে দুরারোগ্য ব্যাধি, এই রোগটি শনাক্ত করেছিলেন অস্ট্রিয়ার ভিয়েনা মেডিকেল ইউনিভার্সিটির একদল ডাক্তার এই রোগটি শনাক্ত করেন। তো এ পর্যন্ত 2024 সাল পর্যন্ত এই রোগটির কোনো প্রতিষেধক বা ওষুধ বা চিকিৎসা পদ্ধতি এখনো আবিষ্কৃত হয়নি। এই রোগটি হলে মানুষ অসহায় হয়ে পড়ে, তার দৈনন্দিন কোনো কাজই করতে পারে না, কথা বলতে পারে না, ঠিকভাবে চলতে পারে না, সে মানুষের করুণার উপরে নির্ভর করে। খুবই দুঃখজনক যে আমাদের প্রিয় এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও মাত্র 43 বছর বয়সে এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। যাই হোক, তার এই রোগটির নাম হলো ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া বা পিক্স ডিজিজ। আর আমার এই চ্যানেলের অন্যান্য ভিডিওতে আমি পিক্স ডিজিজ, ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া বা ডিমেনশিয়া সম্পর্কে আরও অনেক ভিডিও দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারবেন পিক্স ডিজিজ সম্পর্কে। এবং আর্নল্ড পিক নিয়েও আমি একটা সংক্ষিপ্ত ভিডিও দিয়েছি, এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যাই হোক, অন্য প্রসঙ্গে না গিয়ে কাজী নজরুল ইসলাম সম্পর্কে বাকি তথ্যগুলো দেই। এই কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর বাঙালির মননে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ তাকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়। তার কবিতা ও গানের জনপ্রিয়তা বাংলাভাষী পাঠকের মধ্যে তুঙ্গস্পর্শী। তার মানবিকতা, ঔপনিবেশিক শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে বিদ্রোহ, ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে বিরুদ্ধতাবোধ এবং নারী পুরুষের সমতা বন্দনা গত প্রায় 100 বছর যাবত বাঙালির মানসপীঠ গঠনে ভূমিকা রেখেছে। এখন আসি এই কবি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমরা জানার চেষ্টা করি। এই কবির জন্ম আগেই বলেছি 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ, ইংরেজিতে 24 মে 1899 সালে। তার জন্ম হয়েছে চুরুলিয়ার বর্ধমানে, Churulia Bardhaman, Bengal Presidency, British Bharat, বর্তমানে পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ, ভারত। তার মৃত্যু হয়েছে 29শে আগস্ট 1976 সাল, মাত্র ৭৭ বছর বয়সে এই কবি মারা যান। আর ৪৩ বছর বয়সে কবি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। তিনি মারা যান বাংলাদেশের ঢাকায়। তার মৃত্যুর কারণ ছিল পিক্স ডিজিজ, যেটা আমি একটু আগে বললাম যে আমার অন্যান্য ভিডিওতে Pick's disease, dementia, Alzheimer's disease ইত্যাদি নিয়ে অনেক তথ্য দেওয়া আছে, বা ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া নিয়ে অনেক তথ্য দেওয়া আছে। তার সমাধি হলো, কাজী নজরুল ইসলামের সমাধি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে। কবির পেশা ছিলেন, তিনি কবি ছিলেন, ছোট গল্পকার ছিলেন, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, নাট্যকার, সম্পাদক, গীতিকার, সুরকার, গায়ক, অভিনেতা, অনুবাদক, ফৌজি, রাজনৈতিক কর্মী ছিলেন। তার কর্মজীবন ছিল ১৯২০ সাল থেকে ১৯৪২ সাল, অর্থাৎ প্রায় ২২ বছর, ২২ থেকে ২৩ বছর। তার রচনাবলী হলো নজরুল গীতি, খুবই বিখ্যাত। তার রাজনৈতিক একটি দল ছিল কিরতি কিষাণ পার্টি। তিনি আন্দোলন করেছেন বাংলার নবজাগরণের জন্য। তার নামে রাষ্ট্রদ্রোহিতার প্ররোচনার অভিযোগ করা হয়েছে, এর জন্য তিনি ৩ মাস কারাদণ্ড ভোগ করেছেন। তার দাম্পত্য সঙ্গিনী হলেন নার্গিস আশার খানম। বিবাহ ১৯২১ সালে, বিচ্ছেদ ১৯৩৭ সালে। আশালতা সেনগুপ্ত বা প্রমীলা দেবী, তার সাথে বিয়ে হয় ১৯২৪ সালে এবং মৃত্যু হয় আশালতা সেনগুপ্ত মারা যান ১৯৬২ সালে। তার সন্তান কৃষ্ণ মুহাম্মদ, অরিন্দম খালেদ বা বুলবুল, কাজী সব্যসাচী, কাজী অনিরুদ্ধ। তার পিতামাতার নাম হলো কাজী ফকির আহমদ, পিতা মায়ের নাম হলো জাহেদা খাতুন। তিনি অনেকগুলো পুরস্কারে ভূষিত হয়েছেন। ১৯৪৫ সালে জগত্তারিণী পদক লাভ করেন। ১৯৬০ সালে ইন্ডিয়া থেকে পদ্মভূষণ পদক লাভ করেন। ১৯৭৬ সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একুশে পদক এবং ১৯৭৭ খ্রিস্টাব্দে বাংলাদেশ থেকে স্বাধীনতা পদক লাভ করেন। লেখক হিসাবে তার কর্মজীবন সংক্ষিপ্ত আকারে বলতে গেলে তার ছদ্মনাম ছিল ধূমকেতু, তার ডাকনাম ছিল দুখু মিয়া, তারকা খেপা, তারাখ্যাপা। তিনি কি কি ভাষায় সাহিত্য চর্চা করেছেন? বাংলা, হিন্দুস্তানি, হিন্দি, উর্দু, ফার্সি এবং আরবি, এই ভাষাগুলোর প্রভাব তার সাহিত্যে লক্ষ্য করা যায়। তার সময়কালটাকে আমরা আধুনিক যুগ আকারে ধরি। তিনি ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, কবিতা, নাটক, গজল, গান ইত্যাদি লিখেছেন। তার বিভিন্ন রচনাবলীর বিষয় হলো বিপ্লব, মুক্তি, মানবতাবাদ, সাম্যবাদ, ধর্মনিরপেক্ষতা, ন্যায় বিচার, নারী অধিকার, প্রেম। তার সঙ্গীতের কর্মজীবনের মধ্যে হলো নজরুল গীতি, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, লোকসঙ্গীত, রণসঙ্গীত, আরবি সঙ্গীত, পার্শ্বিক সঙ্গীত, গজল, হামদ, নাত, শ্যামা সঙ্গীত। তার বাদ্যযন্ত্রের মধ্যে হলো গলা, হারমোনিয়াম, তবলা, বাঁশি। তার লেভেল ছিল his masters voice, Akashvani এবং এর আগে তিনি লেটো গালের দলের সঙ্গে সংযুক্ত ছিলেন। তিনি সামরিক কর্মজীবনও যাপন করেছেন। ব্রিটিশ সাম্রাজ্যের আন্ডারে আনুগত্য ছিল তার। ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে ছিল। কার্যকাল ছিল ১৯১৭ থেকে ১৯২০। তার পদমর্যাদা ছিল হাবিলদার বা বর্তমান সার্জেন্ট র্যাঙ্কের। তিনি ৪৯তম বেঙ্গলি রেজিমেন্টে রেজিমেন্ট ইউনিটে কাজ করেছেন। তার যুদ্ধ বা সংগ্রাম হলো প্রথম বিশ্বযুদ্ধে তিনি সৈনিক হিসাবে কাজ করেছেন। তো এই হলো নজরুল সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া। এর পরবর্তী ভিডিওতে তার জন্ম ও প্রাথমিক জীবন নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তার সৈনিক জীবন, সাংবাদিক জীবন, পারিবারিক জীবন, বিদ্রোহী কবি কেন বিদ্রোহী সেটা নিয়ে আলোচনা হবে। অসুস্থতা ও মৃত্যু নিয়ে এর পরবর্তীতে আলোচনা হবে। তিনি বাংলাদেশে কিভাবে আসলেন, কিভাবে তিনি তার প্রয়াণ হলেন সেটা, এবং তার সাহিত্যকর্ম, কবিতা, সঙ্গীত, গদ্য রচনা, গল্প, উপন্যাস, চলচ্চিত্র, রাজনৈতিক দর্শন, তার বিভিন্ন সম্ভাবনা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো নজরুলের যে দুরারোগ্য ব্যাধি ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া বা পিক্স ডিজিজ সম্পর্কে জানতে আমার এই চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া আছে। আর্নল্ড পিক, যার নামে এই রোগটি আর্নল্ড পিক, ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া বা ডিমেনশিয়ার বিভিন্ন ধরন নিয়ে আলোচনা করা আছে। যাদের জানার ইচ্ছা আছে নজরুল কোন রোগে আক্রান্ত হয়েছিল, তাহলে আমার চ্যানেলে যে ভিডিওগুলো পিক্স ডিজিজ বা ফ্রন্টোটেম্পোরাল ডিজিজ, সেই ডিজিজগুলো সম্পর্কে সেই ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আশা রাখি অনেকেরই নজরুল সম্পর্কে, নজরুল কি রোগে ভুগছিল, এই বিখ্যাত মানুষটি হঠাৎ কেন এই রোগে আক্রান্ত হলেন, এই রোগটার কারণ কি কি, সমাধান, ম্যানেজমেন্ট বা ট্রিটমেন্ট সম্পর্কে ওই ভিডিওগুলোতে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। তো আজকে সবাইকে মনোযোগ সহকারে শোনার জন্য, নজরুলকে নিয়ে মনোযোগ সহকারে শোনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য হয়তো ওখান থেকে অনেকে অনেক তথ্য পেতে পারেন। আর কাজী নজরুলের ভাগ্যে এই যে কষ্ট, এই যে দুঃখ, এই যে বেদনা, আমাদের দেশে আবার বারবার বলছি, আমরা বিজ্ঞানে চতুর্থ শিল্প বিপ্লবে এগিয়ে যাচ্ছি, আমরা অবশ্যই এগিয়ে যাব, কিন্তু তার পাশাপাশি আমরা যদি সাহিত্য চর্চা না করি, মানবতার চর্চা না করি, জ্ঞানের চর্চা না করি, তাহলে সুখী, সমৃদ্ধ এবং টেকসই যে উন্নয়ন, সেই উন্নয়নের দিকে আমরা কখনোই যেতে পারবো না। এই জন্য আমি বারবার বলছি, আমাদেরকে অবশ্যই টেকনোলজি বা বিজ্ঞানের চর্চার পাশাপাশি আমাদের সময়, অন্যান্য সময়গুলোতে আমরা নজরুল, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ ইত্যাদি প্রভৃতি কবি সাহিত্যিক রচনাবলী আমরা পাঠ করব এবং তাদের জ্ঞান, তাদের দর্শনটা আমরা আমাদের জীবনে প্র্যাকটিস করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আজকের জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাবাই, আল্লাহ হাফেজ।